ধারা 9-তে চলে যান। ধারা 9 সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই আইনের 9 ধারাতে আপনি চলে যান, চলে গেলেন। এখন দেখেন ধারা 9 যখন পড়তেছেন তখন গাইড বই থেকে হোক বা হচ্ছে বেয়ার অ্যাক্ট থেকে হোক আপনি একবার পড়লেন, এরপরে নিজে নিজে কোশ্চেন তৈরি করবেন এরকম যে 9 ধারার বিষয়বস্তু কি? বিষয়বস্তু হচ্ছে দখল উদ্ধারের মামলা। এরপরে দখল উদ্ধারের মামলা কত ধারায় করতে হয়? 9 ধারায়। দখল উদ্ধারের মামলা কত মাসের মধ্যে করতে হয়? 6 মাসের মধ্যে। দখল উদ্ধারের মামলা 6 মাসের মধ্যে করতে হয়, এটা কোথায় আছে? এটা আছে তামাদি আইনের অনুচ্ছেদ 3-এ আছে। বুঝতে পারছেন সবাই? ক্লিয়ার? ক্লিয়ার? ওকে। তাহলে অনুচ্ছেদ কততে আছে?
3
3-এ আছে। কত মাসের মধ্যে?
6 মাস।
6 মাসের মধ্যে। পরীক্ষা পারা যাবে?
জি
আমি একটা ধারা পড়ার সিস্টেম শিখাচ্ছি। এবার আসেন 9 ধারায় যখন কেউ দখল উদ্ধারের মামলা করে তখন মামলার রায় হলো, রায় হওয়ার পরে কি করা যাবে? আপিল করা যাবে?
যাবে না,
যাবে না। রিভিউ করা যাবে?
যাবে না স্যার।
তাহলে কি করা যাবে?
রিভিশন করা যাবে।
রিভিশন করা যাবে। তার মানে 9 ধারার মামলার রায়ে কি করা যাবে না? কি করা যাবে না? Appeal, review. কি করা যাবে? রিভিশন করা যাবে। এই যে না বেদখল হচ্ছে, একটা মানুষ, একটা ব্যক্তি যে জমি থেকে বেদখল হচ্ছে, সে বেদখল কিভাবে হচ্ছে? আইনানুসারে না, মানে আইনগত পন্থা ছাড়া না, আইন অনুসারে না, মানে আইনগত পন্থায় হচ্ছে না, এবং তার মতামত নিয়ে হচ্ছে না, মতামত না নিয়ে। অর্থাৎ বেদখলটা হচ্ছে, যাকে বেদখল করা হচ্ছে তার কাছ থেকে কোনো প্রকার কনসেন্ট নেওয়া হয় নাই, মতামত নেওয়া হয় নাই, এবং সেখানে কোনো লফুল অ্যাকশনে, কোনো আইনগত পদ্ধতিতে তাকে সেখান থেকে বেদখল করা হয় নাই। তাহলে আমরা কি করলাম? এই 9 ধারার মামলাটা, 9 ধারার মামলা মানে কি? দখল উদ্ধারের মামলা। এই দখল উদ্ধারের মামলা কি সরকারের বিরুদ্ধে করা যাবে?
যাবে না স্যার।
সরকারের বিরুদ্ধে করা যাবে না। তার মানে কার বিরুদ্ধে করা যাবে না? সরকারের বিরুদ্ধে করা যাবে না। এখন এই যে 9 ধারাটা, 9 ধারায় কি আর কিছু আছে? আর কিছু নাই। আমরা এতক্ষণ যেটা বললাম এটা হচ্ছে এমসিকিউর জন্য। আর আপনি কি পরীক্ষা দিবেন? এমসিকিউ। আপনি দিবেন এমসিকিউ, কিন্তু এমসিকিউর সাথে সাথে কি পড়তে হবে? রিটেন পড়তে হবে, মনে থাকবে? এখন আমি রিটেনে গিয়ে কি করব? রিটেনে গিয়ে দেখেন যেটা করব, যে রিটার্নে গিয়ে আমার প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 9 ধারায় বেদখলের শর্ত কি কি? বেদখলের শর্ত কি কি? আইন না মেনে হতে হবে, মতামত ছাড়া হতে হবে।
মতামত ছাড়া হতে হবে।
2 নম্বর প্রশ্ন, আমরা একটা প্রবলেমেটিক কোশ্চেন দেখি। মিস্টার এক্স এক খণ্ড জমির দখলে আছে। এই সবাই লিখেন, লিখতেছেন? ওকে। এক্স এক খণ্ড জমির দখলে আছে, ওয়াই এক্স কে বেদখল করলো, কি করলো?
বেদখল করল।
বেদখল করলো 2024 সালের 1 জানুয়ারি। কবে বেদখল করলো? 2024 সালের 1 জানুয়ারি।
2024 সালে
এক্স কি করলো? দখল উদ্ধারে কি করলো?
মামলা করল।
মামলা করলো 2025 সালের 1 জানুয়ারি। কবে মামলা করলো? 2025 সালের 1 জানুয়ারি।
2025 সালে 1 জানুয়ারি।
কিন্তু বেদখল করছে কবে? 2024 সালের 1 জানুয়ারি।
জানুয়ারি
এক্সের মামলা, আচ্ছা ভাই, আমি যে সরাসরি ক্লাস নিচ্ছি আপনারা একটু শেয়ার করে দেন যদি ক্লাসটা ভালো লাগে। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court, পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আমি চাই আপনারা জ্ঞানী না হয়ে যেন নামের পাশে আইনজীবী শব্দটা বসাতে পারেন। এই জন্য আপনাদের জন্য জুন মাসের 1 তারিখে আমি অনলাইন ব্যাচ শুরু করেছি রাত 9:30টায়। সপ্তাহে ক্লাস হবে 4 দিন। সেখানে ফি হচ্ছে মাত্র 3000 টাকা এমসিকিউর জন্য, রিটেনের জন্য হচ্ছে 5000 টাকা। জুমে ক্লাস হবে, অনলাইনে ক্লাস হবে, সারা বাংলাদেশ থেকে ক্লাস করতে পারবেন। যারা শুধু আইনজীবী শব্দ চান তারা ভর্তি হবেন, আর যারা জ্ঞান চান তাদের ভর্তি হওয়ার দরকার নাই। এবং একই সাথে যারা সরাসরি ক্লাস করতে চান এভাবেই যেখানে যারা করতেছে, যদি করতে চান তাহলে জুন মাসের 7 তারিখ শুক্রবার সকাল 9টা থেকে 10টা ক্লাস। ক্লিয়ার? এখন দেখেন এক্স এর মামলা, এখন মামলা করলো কে? এক্স এর মামলা আদালত কি করে দিল?
খারিজ করে দিল।
খারিজ করে দিল, খারিজ করে দিল। প্রশ্ন হচ্ছে আদালত খারিজ করলো, রাইট?
জি।
আদালত কর্তৃক খারিজ করলো, কিন্তু খারিজের বৈধতা কি, কি বৈধতা কি আলোচনা করুন। আদালত কি করছে? মামলা খারিজ করে দিছে। এখন বৈধতা কি বুঝতেছেন বিষয়টা? আদালত খারিজ করছে। দেখেন আমরা একটু আগে যখন এমসিকিউ পড়ছিলাম তখন দেখেছিলাম আমাকে মামলা করতে হবে 6 মাসের মধ্যে। আমরা উত্তরে গিয়ে লিখব যে আমাদের 1908 সালের তামাদি আইনের 3 অনুচ্ছেদ অনুসারে দখল উদ্ধারের মামলা করতে হবে 6 মাসের মধ্যে। এখানে দেখেন আমাকে বেদখল করেছে, এক্সকে বেদখল করেছে 2024 সালের 1 জানুয়ারি, মামলা করেছে 2025 সালের 1 জানুয়ারি, এক বছর পরে মামলা করেছে। কিন্তু মামলা করতে হইতো কি জুন মাসের মধ্যে। যেহেতু মামলা করতে পারেন নির্ধারিত সময়ের মধ্যে, তামাদি আইনের 3 ধারায় চলে যান। তামাদি আইনের 3 ধারাতে বলছে যদি নির্ধারিত সময়ের মধ্যে মামলা না করতে পারে আদালত সেই মামলাকে কি করে দিবে? খারিজ করে দিবে। তাহলে দেখেন এর উত্তর খুঁজতে গিয়ে আমরা তামাদি আইনের 3 অনুচ্ছেদ পড়লাম, তামাদি আইনের 3 ধারা পড়লাম, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা পড়লাম। এভাবে প্রত্যেকটি ধারার এমসিকিউ প্রস্তুতির সাথে সাথে লিখিত প্রস্তুতি নিতে হবে। শুধুমাত্র এই ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, শেয়ার করে আরো 10 জনকে জানাবেন। দেখবেন যে আপনি আইনে অনেক পণ্ডিত হবেন না, কিন্তু নামের পাশে আইনজীবী শব্দটা বসবে। ভালো থাকুন।